ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন সকালবেলা মা আর হচ্ছে হাজব্যান্ড মিলে গেছে ডাক্তার দেখাতে। মায়ের একটু মানে হাত ভেঙে গিয়েছিল, তো তার জন্যই আর কি ডাক্তারকে দেখাতে গেছে, কিছু প্রবলেম হয়েছে আর কি। তো এখন বাড়িতে আমি একা আছি মোটামুটি, আর বাবা সেই দিকে আছে। তো আমাদের আজকে না একটু প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হলো এই যে এখানে আমাদের গ্যাস, এই গ্যাসটার এখানটা থেকে মানে প্রচুর গ্যাস বেরোচ্ছে, তো এটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর নিয়ে যে যাবে অফিসে, এটা যেহেতু গ্রামের দিক, তো এখানে হচ্ছে গ্যাস মানে গ্যাসের অফিসের যে লোক তারা আর কি আসবে না। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে আজকে উনুনে রান্না করতে হবে। তো মা আসার আগে আমি অনেকটা এগিয়ে রাখবো। তো কি কি করি না করি চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো তারপরেই আমি হচ্ছে জামা কাপড় মেলে নিচ্ছিলাম। যেটা না বারান্দায় আমি আমার ফোনটাকে সেট করে দিয়েছিলাম, আমার স্ট্যান্ড নেই এখনও ভিডিও করার। তো তারপরে দেখি সেদিক থেকে বাবা চলে আসছে। আর মানে এখনও অবধি মানে সেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করিনি আর কি যে ভিডিও এরকমভাবে করব। তো তাই আর কি তাড়াতাড়ি করে ভিডিওটাকে আমি অফ করে দিয়েছিলাম। তো তোমরা দেখো সাইড থেকে হচ্ছে বাবা চলে আসবে। আর শীতের তো এগুলো কেমন জামা কাপড়গুলো একটু স্যাঁতস্যাঁতে থাকে, তো এগুলো একটু রোদ দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যায় আর কি।
তো এখন হচ্ছে মুড়ি খেয়ে নেব। মানে এই শীতকালে না মানে টমেটো, কাঁচা পেঁয়াজ, তারপরে ধনেপাতা, শসা, চানাচুর, মানে এই সমস্ত দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। আর সব দিক দিয়ে আমার মুড়ি মানে খুব ফেভারিট, মানে মুড়ি আমার খুব খেতে ভালো লাগে। তো এখন খেয়ে নিই, দেখা হচ্ছে তারপরে তোমাদের সাথে। এত ঠান্ডা, তার জন্য হচ্ছে বাইরে রোদে বসে গেছি। এখন সবজি টবজি কেটে রাখি, শাক টাকগুলো কাটবো আর কি। তো তারপরে দেখি ওরা আসুক, রান্না বান্না তারপরে দেরি করে বসাবো আর কি।
তো এটা হচ্ছে খসলা শাক। তো খসলা শাকের আলু দিয়ে হচ্ছে পোস্ত হবে, আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। তো এটাই হয়ে যাবে, কারণ উনুনও যেহেতু, তাই মানে ভাত হবে একটা একটা করে হবে, তাই টাইম লেগে যাবে। তাই আর বেশি কিছু আজকে করব না, তো এইটুকুই করব। তাই আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম। আর শীতকালে এরকম রোদে বসে আনাজ কাটা বা মুড়ি খাওয়া বা যে কোনো কিছু খাওয়া খেতে মানে বেশ ভালো লাগে। ঘরের ভিতরে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে একটু। তো আমি ওয়েট করছিলাম আর কি যে কখন আসবে মা, হাজব্যান্ড, ওরা কখন আসে, এটাই ওয়েট করছিলাম।
তোমাদের সাথে আর বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি আজকে, মানে লাস্টে আমি এডিট করার সময় এখন দেখতে পাচ্ছি যে এই এরপরে কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপর আর কিছুই আর করা হয়নি। আসলে এখন শরীরটা ঠিকমতো ভালো যাচ্ছে না, তাই আর ইচ্ছে হয় না যে ভিডিও করি সেইভাবে। তো দেখা যাক, একটু একটু করে হলেও আমি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে মাছ নিয়ে চলে এসেছিলো বাজার থেকে অনেকগুলো, তো এখন আজকের মতো কিছুটা করবো, আর বাদ বাকিটা নুন হলুদ মাখিয়ে আর কি ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রেখে দিলে কী হয় জানো তো, মানে নুন হলুদ মাখিয়ে দিলে সেটা হচ্ছে মাছের টেস্টটা মানে হেরফের হয় না যে আজকে একরকম কালকে এক একরকম হবে। ফ্রিজে রেখে দিলে সেটা হয় না, ফ্রিজে রাখলেও মাছের স্বাদটা ভালো থাকে ওই নুন হলুদ মাখিয়ে রেখে দিলে। আর মা সেদিক থেকে জানলা দিয়ে বোতলগুলো ভরে আর কি জানলা দিয়ে বাড়িয়ে দিচ্ছিলো। তো এই সব মাছগুলোকে তাই মানে নুন হলুদ মাখিয়ে দেবো আর কি, তাই নিচ্ছিলাম, দিয়ে ভরে ভরে রেখে তারপর ফ্রিজে রেখে আসবো। আর এই ছোটো বাক্সটার মধ্যে রয়েছে সেই মাছের তেল হয় না, তো এই মাছের তেল দিয়ে মানে ওই চচ্চড়ি মানে করতে খুব ভালো লাগে আর কি, ঘ্যাঁট যেটাকে বলে। তো এটার পরে আমি নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রাখার পরে স্নান করতে চলে যাব, তারপরে এসে রান্না বান্না করব। আর ফুলকপি আলু মাছ দিয়ে ধনেপাতা টমেটো এগুলো দিয়ে কার কার মাছের ঝোল খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে শীতকালে এরকম মাছের ঝোল খেতে। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি, আর কারেন্ট নেই, এই জাস্ট গেল আর কি। আর আমি মশলাটাও বাটতে যাবো তখনই কারেন্টটা চলে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।